বাবু আন ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আপনি আর ভাইয়ের জন্য ওই সমস্ত বস্তুকে পছন্দ করবেন যেটা আপনি নিজের জন্য পছন্দ করবেন। অর্থাৎ যেটা আপনি খাবেন না, সেটা যেন আপনি আরেকজন ভাইকে খাওয়ানোর চেষ্টা যেন করা না হয়। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা ঈমানের একটি অঙ্গ। এই জিনিসটি যদি আমরা প্রত্যেকের অন্তরের মধ্যে যদি স্থান হয়, তাহলে এই দুনিয়াটি একটা স্বর্গে পরিণত হবে, মানুষ মানুষের জন্য সেটা বাস্তবায়ন হবে। আল্লাহ, এই দোকানের মধ্যে হালাল রুজি রিজিকের মাধ্যমে অগাধ দৌলতের মালিক হওয়ার জন্য ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদেরকে সবাইকে তোমার কহর ও গজব থেকে আল্লাহ হেফাজত করুন, সুন্দর শান্তির জীবন সবাইকে দান করুন।
আমি চাচ্ছি হাটহাজারীবাসীর জন্য বাংলাদেশের যত রকম ব্র্যান্ডিং খাদ্য আছে, আমি চাচ্ছি একটা একটা করে সব কিছু এখানে উপহার দেওয়ার জন্য।
হাটহাজারীতে যেন স্বাস্থ্যসম্মত, রুচিসম্মত এবং ব্র্যান্ডের প্রতিষ্ঠানগুলো আসুক, এখানে শাখা করবে, এখানে কাস্টমার আছে, তারা যেন মানসম্মত খাদ্য এবং বা উন্নত মানের পায়। তো আজকে এই সিজল যে এখানে সংযোজন হলো, সেটার জন্য আমরা হাটহাজারী ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।
চানা মঞ্চুরি নিয়েছি আধা কেজি। আর এসে দেখলাম উদ্বোধন হচ্ছে, আগে জানতাম না এখানে যে উদ্বোধন হচ্ছে। রিক্সাতে নেমে গেলাম, ভালো লাগলো এখানে এসে। আর এখন সিজল শহরে যেতে হচ্ছে না, এখান থেকেই নিতে পারবো। এটা থেকে ভালো।
মিষ্টির দোকান থাকতে আপনি সিজল থেকে কেন নিলেন?
এটা আসলেই ভালো লাগে, আগে থেকে ভালো লাগাটা ছিল, সেজন্য।
উনি এখানে হাটহাজারীতে যত ব্র্যান্ডেড পণ্য আছে খাবারের, সেগুলো আসলে আমদানি করেছে। বিশেষ করে মধুবন বলেন, আপনার বনফুল বলেন, আপনার পিউরিয়া, আজকে সিজলেরও। আমি আশা করব আমার ভাই আরও নতুন নতুন ব্র্যান্ডেড কোম্পানি আমদানি করবে বলতেছেন। সবাই আপনারা আসবেন, এখান থেকে খাবারের পণ্য ক্রয় করবেন।
আজকে যাকে আমরা এখানে সিজল উদ্বোধনের জন্য, সিজল আউটলেটটা করার জন্য যাদেরকে আমরা পরামর্শ দিছি, যারা আমাদের থেকে আনছে, ওদের ওয়াদা করাইছি জিনিসটা যেন আমরা 28 বছর লালন পালন করে ওনার হাতে উঠেই দিয়েছি, উনি যেন এটার মান সম্মান রক্ষা করে, আমাদের পণ্য ঠিক রেখে উনি যেন দোকানদারিটা করে। এখানে ব্যবসায়ী প্রতিনিধিরাও আছেন, আপনারাও মধ্যে মধ্যে এসে দেখে যাবেন যেন এটা খাওয়ার জিনিস। আমি যেটা খাই এটা অন্যকে আমি খাওয়াবো, এটা যদি হয় তাহলে আপনি ইহকাল পরকালও আপনি শান্তি পাবেন। তো কাজেই আমাদের রিজিক, আমাদের রোজগার করতে হবে, তবে আমাদের ইসলাম ধর্ম যেটা বলা আছে হালাল রুজি আমাদের করতে হবে।